আসসালামু আলাইকুম। বরাবরের মতো আমি আবারও হাজির হয়ে গেলাম আপনাদের সাথে নতুন একটা কোর্স নিয়ে, যে কোর্সটা হচ্ছে Adobe Stock নিয়ে। তো আমরা এর আগে পরে তিনটা কোর্স চালু করেছিলাম, যেখানে আমরা খুবই সফলভাবে কোর্সগুলি শেষ করতে পেরেছিলাম এবং আমাদের প্রত্যেকটা কোর্সের স্টুডেন্ট এখন পর্যন্ত ডাউনলোডও করতে পেরেছে এবং ইনকামও হয়েছে। এবং সর্বোচ্চ আমার একটা স্টুডেন্ট এখন পর্যন্ত 2 মাসে সে হচ্ছে 14,000 টাকার মতো ইনকাম করতে পেরেছে। তা আমাদের কোর্সের তুলনায় এটা হিউজ একটা অ্যামাউন্ট, এবং সেটা হচ্ছে আমরা দেখিয়ে দেওয়ার কারণে সে অবশ্যই করতে পারছে, কারণ তার আগে পরে এই ব্যাপারগুলি একদমই জানা ছিল না, যেগুলি আমাদের কাছ থেকে কমপ্লিট করার পর সে হচ্ছে ইনকামটা করতে পারছে। এখন আপনারা এই প্রমাণ তো চান, তাই না? প্রমাণের জন্য আমি হচ্ছে আপনাদেরকে একটা ব্যাপার বলে দিই, যেহেতু আপনারা Earning BD ইউটিউব চ্যানেলটাকে চিনেন, যেটা আমার চ্যানেল, আমি একটু আপনাদেরকে খুঁজে বের করে দিই। তো আপনারা Earning BD লিখলে আমার হচ্ছে ইউটিউব চ্যানেলটা পাবেন। এই যে এটা হচ্ছে আমার চ্যানেল। এখন আমাদের কোন স্টুডেন্ট কত টাকা ইনকাম করছে না করছে সব কিছু কিন্তু আপনি এই ভিডিওটাতে পাবেন। হ্যাঁ, এবং এখানে যে কয়জন স্টুডেন্ট ছিল সেখানে অধিকাংশ স্টুডেন্টই কিন্তু আমাদের কোর্সটা কমপ্লিট করে টাকা উইথড্র দিতে পারছে এবং তাদের যত ধরনের সমস্যা আছে এখনও কিন্তু তাদেরকে আমি সাপোর্ট দিচ্ছি। তো সেক্ষেত্রে আমরা নতুন করে আরেকটা কোর্স চালু করতে যাচ্ছি, আর আমাদের কোন স্টুডেন্ট কত টাকা ইনকাম করছে সেটা জানার জন্য আপনি এই ভিডিওটা দেখতে পারেন। ওকে, তো Adobe Stock কাজ করার জন্য আমরা যদি মনে করি যে আসলে ইউটিউব থেকে ভিডিও দেখলাম আর হচ্ছে হয়ে গেল, ব্যাপারটা আসলে অতটা ইজি না। এখানে অনেক ব্যাপার থাকে যেগুলি আসলে খুবই গুরুত্বপূর্ণ। যেমন আপনি যদি এআই নিয়ে কাজ করতে চান, আপনাদের সবচেয়ে বেশি সমস্যা হবে হচ্ছে প্রম্পটটা জেনারেট করা। আপনি কিভাবে প্রম্পট জেনারেট করবেন এই ব্যাপারটা যদি আপনি না জানেন তাহলে আপনি এআইটাই ব্যবহার করতে পারলেন না, কারণ আপনার এআই এর মেইন যে ব্যাপারটা সেটা হচ্ছে প্রম্পট। আপনি প্রম্পট জেনারেট করতে পারলেন তাহলে আপনি সবকিছু জেনারেট করতে পারলেন। যাই হোক, তো এখন কথা হচ্ছে কি, আমরা আসলে নতুন করে আরো একটা কোর্স চালু করতে যাচ্ছি, যে কোর্সটা অলরেডি আমরা 3 মাস কন্টিনিউ করেছি এবং এই মাসটায় হচ্ছে আমরা আবারও একটা কোর্স চালু করতে যাচ্ছি। এবং আমাদের এই যে কোর্সের ব্যাপারে আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেল ঘাটাঘাটি করেন, আমাদের ব্যাপারে নেগেটিভ কোনো কিছু পাবেন না, কারণ আমরা যে প্রতিশ্রুতি দিয়ে আমরা কোর্স করাই সেটা আমরা ফুলফিল করি। এবং সেটা হচ্ছে যে ধরেন এখানে আমি 100% ইনকাম গ্যারান্টি দিয়েছি। এখন একটা কোর্সের মধ্যে ধরেন 20 জন 30 জন লোক থাকে, তার মধ্যে প্রায় বেশিরভাগ স্টুডেন্টই সফল হতে পারে। যেমন ধরেন আপনার 20 জন স্টুডেন্ট আমি নিয়েছি, তার মধ্যে ধরেন 10 জন বা 12 জন বা 15 জনের মতো তারা এই আমাদের কোর্স চলাকালীন সময় ডাউনলোড পায় এবং ইনকাম হয়। তো সেক্ষেত্রে হচ্ছে আপনারা এই ধরেন বাকি যে স্টুডেন্টরা আমাদের থাকে তাদের কি হয়, দেখা গেছে যে কোর্স শেষ হয়ে গেছে, দেন তাদের হয়তোবা এই কোর্স শেষ হয়ে যাওয়ার পর হয়তোবা 5 দিন 10 দিন পরে একটা দুইটা করে ডাউনলোড আসা শুরু হয়। তো এখন এই যে 100% ইনকাম গ্যারান্টিটা, এটা অবশ্যই আমার এই কোর্সের সাথে এটা আমি গ্যারান্টি দিয়ে বলে দিই। কারণ হচ্ছে আপনি যদি আসলে কাজ শিখেন, বুঝেন, তাহলে অবশ্যই আমাদের কোর্স চলাকালীন সময় আপনার ডাউনলোড আসবে এবং ইনকাম আসবে। এবং আমরা এখানে বেশ কিছু প্রসেস রেখেছি, যে প্রসেসগুলির কারণে আসলে আপনার ডাউনলোড আসতে বাধ্য এবং আপনার ইনকাম আসবেই আসবে। প্রত্যেকটা কোর্সে কিন্তু আমরা ওইটাই করে থাকি। এখন আমরা যে কোর্সের মধ্যে আমরা আসলে এই ক্লাসগুলি করাই, সেখানে একটা নেগেটিভ আমাদের কোনো রকমের আপনি কোনো কোথাও আসলে আমাদের ব্যাপারে নেগেটিভ কোনো কিছু শুনবেন না বা দেখবেন না। আর তাছাড়া আমি যে ভিডিওটা দেখাই দিলাম সেই ভিডিওটা দেখবেন, দেখার পরে আপনারা যদি মনে করেন যে হ্যাঁ আসলে আমার স্টক মার্কেট সম্পর্কে বোঝা উচিত, জানা উচিত, কাজ করা উচিত এবং এই কোর্সটা করা উচিত, সেক্ষেত্রে করতে পারেন। তো এই কোর্সের মধ্যে কি কি থাকবে সেখানে এখানে কিন্তু লেখাই আছে, তারপরে আমি একটু ডিটেলসে বলে দিই। হ্যাঁ, এই কোর্সটি এক মাসের জন্য হবে, এক মাস মানে এক মাস। সেক্ষেত্রে হচ্ছে সপ্তাহে 5 দিন হবে, 2 দিন করে বন্ধ থাকবে, শুক্র শনিবার বন্ধ থাকবে। আমাদের টোটাল 25টার মতো ক্লাস হবে। ক্লাস টাইম হচ্ছে 1 ঘন্টা হবে। এই 1 ঘন্টার মধ্যে আমরা প্রতিদিন যতটুকু দেখাই দিব, এই 20টা ক্লাসের মধ্যে আপনি স্টক মার্কেট সম্পর্কে সবকিছু কমপ্লিট করতে পারবেন। সপ্তাহে 5টি করে আমাদের ক্লাস হবে, যেটা আমি একটু আগে বলে দিলাম। অ্যাকাউন্ট খোলা, অ্যাকাউন্ট কিভাবে খুলতে হবে একদম সঠিক উপায়ে সেই ব্যাপারগুলি দেখিয়ে দেওয়া হবে এবং ফাইল কিভাবে আপনি দ্রুত সময়ের মধ্যে আপনার 5 ঘন্টা বা 7 ঘন্টা বা একদিন এর এই সময়ের মধ্যে কিভাবে ফাইল অ্যাপ্রুভ করাতে হয় সেই ব্যাপারগুলি বলে দেওয়া হবে। কারণ আপনি যদি সঠিকভাবে ফাইল আপলোড দিতে না পারেন বা সঠিক ফাইল আপলোড না দেন, তাহলে কখনোই আপনার ফাইল কিন্তু অ্যাপ্রুভ করবে না। সেক্ষেত্রে এমনটাও হতে পারে যে আমাদের কোর্স চলাকালীন সময় বা ক্লাস চলাকালীন সময় আপনার হচ্ছে এই আপনি ফাইল আপলোড দিলেন, দেখা গেছে যে আধা ঘন্টা 1 ঘন্টার মধ্যে অ্যাপ্রুভ করে ফেলবে, এরকমটাও কিন্তু হয়ে থাকে। তো সেক্ষেত্রে হচ্ছে এই ইদানিং হচ্ছে Adobe Stock-এর একটা আপডেট ছিল, যে আপডেটের কারণে আসলে আমরা নতুন করে কোর্স চালু করতে চাচ্ছিলাম না, কারণ ওইখানে তাদের রোবোটিক একটা প্রবলেম ছিল। এই জন্য আসলে কথার সাথে কাজে মিল না থাকলে আপনারা সন্তুষ্ট হতে পারবেন না। এই জন্য এখন যেহেতু আপডেটের যেই সমস্যাটা ছিল তাদের সেটা সমাধান হয়ে গেছে, এই জন্য ভাবলাম যে আপনাদেরকে অবশ্যই আরেকটা কোর্স করাবো যেখানে প্রত্যেকে সফলতা পাবেন এবং অবশ্যই যদি আপনি পরিশ্রম করেন, আপনাদেরকে যেভাবে করে দেখিয়ে দিই সেভাবে করে করলে আপনি করতে পারবেন।
তারপর হচ্ছে এখানে দেখেন ফাইল এসইও। আপনি যদি ফাইল কোনো রকম মানে কোনো রকম তো বানাবেন না, ধরেন ফাইল ভালোভাবেই বানাবেন, ফাইল ভালোভাবে বানানোর পরে আপনি যদি টাইটেল, ট্যাগ এগুলি যদি ঠিকঠাকভাবে দিতে না পারেন তাহলে আপনার কখনো ডাউনলোড আসবে না। এই জন্য অবশ্যই এসইওটা আমাদের দরকার। এবার হচ্ছে ফাইল সাবমিটের সঠিক উপায়। আপনারা অনেকেই জানেন Adobe Stock file upload করার অনেকগুলি প্রসেস আছে। আপনি কি এটা এআই দিয়ে বানাইছেন নাকি আপনি নিজে তৈরি করছেন, এটা কি আইকন নাকি অন্য কিছু, সেই সব কিছু কিন্তু সিলেক্ট করে দিতে হবে। এই ব্যাপারগুলো যদি আপনি না বুঝেন, সঠিকভাবে সাবমিট করে না দেন, তাহলে আপনার অ্যাকাউন্ট যে কোনো সময় তো সাসপেন্ড হবেই, এবং আপনার সাসপেন্ড না হইলেও আপনার ডাউনলোড কিন্তু আসবে না। তো তারপরে হচ্ছে যেটা রয়েছে এআই টুলসের ব্যবহার। আমরা যেহেতু স্টক মার্কেটে কাজ করব এবং আমরা এআই নিয়ে কাজ করব, সেক্ষেত্রে অবশ্যই আমাদের এআই সম্পর্কে জানতে হবে। যদি আমরা এআই এর ব্যবহারগুলি না জানি তাহলে তো আমরা কাজ করতে পারবো না। তারপর হচ্ছে অটোমেশন টুলসের ব্যবহার। অটোমেশন টুলসটা হচ্ছে আমাদের কাছে এমন একটা টুলস রয়েছে যেই টুলসটা দিয়ে আপনার হচ্ছে ওই কি বলে যে অটোমেটিক্যালি ট্যাগ টাইটেল জেনারেট করার যে অটোমেশনটা আছে সেটার সম্পর্কে বিস্তারিত বলে দেওয়া হবে। শত শত ফাইল তৈরি করা। আপনারা অনেকেই হচ্ছে প্রতিদিন 5টা 10টার বেশি ফাইল জেনারেট করতে পারেন না বা তৈরি করতে পারেন না। তো কিভাবে আপনি প্রতিদিন চাইলে শত শত ফাইল তৈরি করতে পারেন সেই ব্যাপারে হচ্ছে দেখিয়ে দেওয়া হবে। এরপর হচ্ছে ইলাস্ট্রেটর ব্যবহার। ইলাস্ট্রেটরটা আমরা কখনোই আপনাদেরকে অ্যাডভান্স লেভেলের শিখাবো না, যতটুকু দেখিয়ে দিলে আপনারা মোটামুটি ডিজাইন করতে পারবেন সেই রকমের ব্যবহারটা থাকবে অ্যাডোবি ইলাস্ট্রেটর সম্পর্কে। তারপর হচ্ছে এআই কেনার প্রসেস। আপনারা যারা এআই সম্পর্কে জানেন, এআই কিন্তু কিনতে হয়। যদি আপনারা এআই কিনতে চান সেক্ষেত্রে আমাদের মাধ্যমে কিনে নিতে পারবেন, সেই প্রসেসটা আমরা দেখিয়ে দিব, বা আপনি নিজে যে কোনো জায়গা থেকে চাইলে কিনে নিয়ে যেতে পারবেন। তারপর হচ্ছে ইমেজ আপ স্কেল। আমরা যখন নর্মালি কোনো ন্যাচারাল বা যে কোনো কিছুর ছবি আমরা এই এআই দিয়ে আমরা জেনারেট করি, জেনারেট করার পর অবশ্যই ইমেজকে আপ স্কেল করতে হবে। যদি ইমেজকে আপনি আপ স্কেল না করেন তাহলে সেই ফাইল 100% রিজেক্ট হয়ে যাবে, কখনো আপনি অ্যাপ্রুভ করাতে পারবেন না। এই জন্য কীভাবে আপনি ইমেজকে আপ স্কেল করবেন, কোন সফটওয়্যার দিয়ে আপ স্কেল করতে হবে সেই ব্যাপারগুলি থাকবে। তারপর হচ্ছে সিক্রেট প্রম্পট। আমাদের এমন কিছু সিক্রেট প্রম্পট আছে যেগুলি আমরা আপনাদেরকে ফ্রিতেই প্রোভাইড করব, সেগুলির দ্বারা আপনি হচ্ছে একটা প্রম্পট দিয়ে আপনি শত শত ফাইল তৈরি করতে পারবেন। জাস্ট আপনি লিখে দিবেন কলা, আপেল বা কাঁঠাল, লিচু, এরকম কিছু লিখে দিবেন, সে অটোমেটিক্যালি জেনারেট করে দিবে। আর বাকি পিছনের যে প্রম্পটের অংশটা থাকবে সেটা আমরা সম্পূর্ণটাই আগে থেকে রেডি করে রাখি বা রাখবো, যাতে আপনি শুধু কলা, আম, লিচু যে কোনো কিছু জাস্ট ওই নামটা লিখে দিবেন, তাইলে আপনার মানে ফাইল জেনারেট করতে আপনার জন্য সহজ হয়ে যাবে। তো এই যে ব্যাপারগুলি আছে, সহজ ব্যাপারগুলি, এগুলি আপনাদের যাতে সহজে আমরা আপনারা শিখিয়ে আপনাদেরকে ইনকাম পর্যন্ত নিয়ে যেতে পারি। তো তারপর হচ্ছে এখানে টিন সার্টিফিকেটের ব্যাপার থাকে, আপনি টাকা কিভাবে উইথড্র দিবেন, কোন কোন অ্যাকাউন্ট খুলতে হবে এবং কি কি লাগবে আপনাদের, সেই ব্যাপারগুলি থাকবে। আমাদের এই কোর্সটা করার জন্য আপনার অবশ্যই ইন্টারনেট থাকতে হবে এবং আপনার ইন্টারনেট এবং একটা ল্যাপটপ অথবা ডেস্কটপ থাকলে আপনি আমাদের এই কোর্সটা করতে পারেন। আমাদের এই কোর্সটা করার জন্য এই যে এখানে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া রয়েছে, এখানে আপনি আমাদেরকে মেসেজ অথবা কলের মাধ্যমে আপনি এই কোর্সের ব্যাপারে বাকি বিস্তারিত জানতে পারেন। তো মূলত আমাদের কোর্সের যে মডিউল সেটা হচ্ছে এটা। এই মডিউল অনুযায়ী যদি মনে করেন যে হ্যাঁ আমাদের থেকে কোর্সটা করা উচিত, তাহলে অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবেন। আর আপনার কাছে যদি মনে হয় যে না আমার কোর্স করা উচিত না, তাহলে অবশ্যই করবেন না এবং বুঝে শুনে কোর্সে ভর্তি হবেন। আমি এখানে বললাম আর যে ভর্তি হয়ে যাবেন ব্যাপারটা এরকম না, আগে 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 আপনি বুঝবেন, শুনবেন, জানবেন। আমরা যে ভিডিওগুলি স্টুডেন্টদেরকে নিয়ে আপলোড করা আছে আমার ইউটিউব চ্যানেলে সেগুলি দেখবেন। যদি মনে হচ্ছে যে না আসলে এখানে কিছু দেখা যাবে, কিছু শেখা যাবে, কিছু বোঝা যাবে, তাহলে আপনি এই কোর্সে এনরোল করতে পারেন। আমাদের এই কোর্সের বাকি বিস্তারিত আপনারা হোয়াটসঅ্যাপের এই নাম্বারে মেসেজ দিয়ে বাকি যে বিস্তারিত বিষয়গুলি থাকে সেগুলি জানার জন্য আমাদেরকে মেসেজ করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।